গেছে, ওখানে আমাদের কথা হচ্ছে। আমরা খুব দ্রুত এই বিষয়টা নিয়ে কাজ করা শুরু করে দিব। আমরা প্রতিটা বিভাগীয় পর্যায়ে প্রতিটা জেলায় আমরা ভিজিটিং এর ব্যবস্থা করব। ভিজিটিং এখানকার আমরা প্রপার লিস্ট, এটা একটা কেন্দ্রীয়ভাবে একটা লিস্টিং এর আন্ডারে নিয়ে এসে আমরা তাদের যে বিভিন্ন ক্যাটাগরিতে ডিভাইড করে, যে কারা নিহত হয়েছেন, কারা আহত হয়েছেন, কারা নিখোঁজ আছেন, আবার আহতদের মধ্যে যাদের অবস্থা একটু এমার্জেন্সি বা এমন অনেকে আছেন যারা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, তাদের রিহ্যাবিলিটেশনের যে বিষয়টা, আমরা এই প্রত্যেকটা বিষয় নিয়ে ইন ডিটেলস কাজ করব।
আমি পঙ্গু হাসপাতালে ঘুরে আসতেছি, পঙ্গু হাসপাতাল ঘুরে আসতেছি। ঢাকা মেডিকেলে কি হচ্ছে?
আমাদের কাজটা খুব সম্ভবত আজকে থেকেই শুরু হয়ে যাবে।
ঢাকা মেডিকেলে হচ্ছে কি আপনি কথা বলবেন তো?
আর আমরা দায়বদ্ধতা স্বীকার করে নিচ্ছি যে অনেকটা দিন চলে গেছে এবং এখানে আমাদের যারাই আন্দোলনে শহীদ হয়েছেন বা যারা আহত হয়েছেন তারাই কিন্তু আমাদের আন্দোলনের মূল যোদ্ধা। তাদের কারণে আমরা এই পরিবর্তনটা সূচনা করতে পেরেছি।
আপা, আমি আপনার নাম্বারটা ঠিক দেখছি না, চেঞ্জ করেছি।
সুতরাং তাদের কাছে আমরা দায়বদ্ধ এবং আমরা অবশ্যই আমাদের দায়িত্বের জায়গা থেকে তাদের কাছে পৌঁছে যাব এবং তাদের যে কোনো ধরনের সাহায্য সহায়তা আমরা তাদেরকে প্রদান করব। আমাদের ডিসিশন মেকিং এর জন্য আমাদের একটি টিম অলরেডি সচিবালয়ে আছেন। আমি সেন্ট্রাল মেডিকেল টিমের পক্ষ থেকে এখানে আসছি। এরপরে যদি আপনাদের আর্থিক বিষয় নিয়ে অন্যান্য কোনো বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারেন।
হাসনাত আব্দুল্লাহ হলো ভিজিট করে যে কথাটা শঙ্কা প্রকাশ করছিল যে এই সরকার স্বাস্থ্যসেবার দিক থেকে এখনো পিছিয়ে বা তাদেরকে ঠিকঠাক মতো সেবা দিতে পারছে না। আসলে কোন শঙ্কাটা প্রকাশ করছিল আপনারা?
আচ্ছা, এখানে আমরা এতদিন পর্যন্ত দেখা যায় যে বিভিন্ন টিম বিভিন্নভাবে কাজ করতেছিল, সেন্ট্রালি একটা কোলাবোরেশনে আমরা আসতে পারি নাই। আমাদের সিদ্ধান্ত হয়েছে যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে আমাদের যে সেন্ট্রাল মেডিকেল টিম, আমরা একটা কোলাবোরেশনের যে কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজটা সম্পন্ন করবো। এর জন্য আমাদের একটা টিম ওখানে আছে অলরেডি। আর হাসনাত আব্দুল্লাহ ভাই যে কথাটা বলছে যে হ্যাঁ, আমরা কিছুটা সময়ের অভাবে বলা যায় যে বিষয়গুলো অনেক দ্রুত হচ্ছে, অনেকজনের অনেক রকমের সমস্যা এবং সবারই একই কথা, আমার সমস্যাটা আগে সমাধান করে দেন। মেডিকেল সেক্টরটা এখানে অলওয়েজ আমাদের একটা মোস্ট প্রায়োরিটি লিস্টে থাকবে, আছে অলরেডি। আমরা এটা নিয়ে উপরে কাজ করে যাচ্ছি। আমরা খুব দ্রুত যাদের আর্থিক সহায়তা প্রয়োজন বা রিহ্যাবিলিটেশন যে বিষয়টা, সেটা আমরা নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ।
কিন্তু আমরা যেটা মাঠ পর্যায়ে বিশেষ করে বেসরকারি হাসপাতালগুলো, বেসরকারি হাসপাতাল, সেখানে দেখা যায় যে যারা প্রাথমিক ওরা বেশি ভর্তি করে নাই, কিন্তু প্রাথমিক যে চিকিৎসাটা দিয়েছে শত শত আহতকে, কিন্তু সেই তথ্যগুলো দেখা যায় গোয়েন্দা সংস্থা বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা দেখা নিয়ে গিয়েছে সে সময়, কিন্তু ওই রোগীগুলোতে এখনো বাসায় কিংবা কোনো না কোনো হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, কিন্তু এখনো কিছু কিছু রোগী বেসরকারি হাসপাতালও আছে।
সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই তথ্যগুলো আপনার শুধু সরকারি হাসপাতাল থাকলেও বেসরকারি হাসপাতালগুলোতে আসলে নজরটা একটু কম কেন এই জায়গায়?
না না না, বিষয়টা যে শুধুমাত্র সরকারি হসপিটালে আমরা কাজ করবো এমন না, আমরা প্রত্যেকটা জেলায় জেলায় যাবো। এখানে যে হসপিটালগুলোতে আমরা আগে থেকে ওই জেলায় যারা সমন্বয়ক আছেন তাদের সাথে যোগাযোগ করেই যাব যে এই জেলায় কোন হসপিটালে কতজনের মতো রোগী আছে। অলরেডি আমি আমার যে জেলা সাতক্ষীরা, ওখানে আমি অলরেডি সমন্বয়কদের সাথে কথা বলছি। সাতক্ষীরায় যতজন পেশেন্ট আছে তাদের একটা লিস্ট, নাম, ফোন নাম্বার এবং কোন এরিয়া থেকে তারা অসুস্থ বা হসপিটাল ভর্তি আছে এই বিষয়টা আছে। এবং আমরা ভলান্টিয়ার যে লেভেল, এই লেভেলে কাজ করে আমরা চেষ্টা করব যারা হসপিটাল থেকে ছাড়পত্র নিয়ে বাসায় আছেন, আহত হয়েছেন, তাদের বিষয়টাও, তাদেরকে আমরা যেন প্রয়োজনীয় সুযোগ সুবিধা এবং সহায়তা নিশ্চিত করতে পারি সে বিষয়টা আমরা খেয়াল রাখব।
ভাই।